হ্যালো এভরিওয়ান, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি রেসিপির সঙ্গে। অনেক তো চিকেন বিরিয়ানি খেলেন, এবার একটু নিরামিষ এবং পনির বিরিয়ানি যদি বানানো যায় তাহলে কেমন হয়। paneer biryani চিকেন বিরিয়ানির মতনই অতটা সুস্বাদু হয় এবং যদি এইভাবে বানান তাহলে কিন্তু খুবই সুস্বাদু হবে। চলুন তাহলে দেখে নিই আজকে paneer biriyani বানানোর জন্য কী কী নিয়েছি এবং কীভাবে আমি বানালাম। সবার প্রথমে আমি এখানে চাল নিয়েছি। আমি এখানে ছজনের মতন বানাবো, তাই আমি একটু বেশি পরিমাণেই পনির নিয়েছি। প্রায় এখানে সাতশো গ্রাম পরিমাণে পনির আছে এবং এখানে পনিরটাকে একটু বড় চৌকো পিসে কেটেছি, কারণ বিরিয়ানির জন্য একটু বড় চৌকো পিসই প্রয়োজন, না হলে কিন্তু বিরিয়ানি যখন সার্ভ করবে তখন পনিরগুলো ঘেঁটে যেতে পারে। এখন আমি পনিরের মধ্যে ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম লবণ এবং লঙ্কার গুঁড়ো এবং সামান্য হলুদ। এই সমস্ত কিছু দিয়ে হালকা হাতে পনিরের মধ্যে হালকা করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য পনিরটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। পনিরটা যদি ভালো হয় তাহলে কিন্তু খুবই হালকা হাতে মাখাতে হবে, নাহলে পনির ভেঙে যেতে পারে। এমনিতেই পনির খুবই সফট হয়, আর যদি খুবই ভালো কোয়ালিটির হয় সেক্ষেত্রে আরও সফট হয়। এখন পনির ম্যারিনেশন করতে বসিয়ে দিয়েছি। এবার আমি ভেজানো চালটাকে সেদ্ধ করে নেব। এখানে চাল অবশ্যই পনেরো মিনিট মতন ভিজিয়ে নিতে হবে। চাল ভেজানোর পরে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম এবং এই জলের মধ্যে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে তারপরে ভেজানো চালটা দিয়ে দিচ্ছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেম হাই রাখবো এবং হাই ফ্লেমে প্রায় পাঁচ থেকে সাত মিনিট চালটাকে ফুটিয়ে নিলেই চালটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হবে। তবে এই পর্যায়ে সম্পূর্ণ সেদ্ধ করব না, চালটা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। বাকিটা বিরিয়ানি যখন দমে দেওয়া হবে তখন কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই অবস্থায় আমি চালটাকে নাবিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি পনির ভাজার জন্য। এখানে পনির ভাজার জন্য আমি সাদা তেলে পনিরটাকে ভেজে নেব। সাদা তেল গরম করে নিয়ে পনিরটাকে ভেজে নেব। এখানে যেহেতু পনির আমার বেশ অনেকটা পরিমাণে আছে, তাই আমি দুটো ব্যাচ করে ভেজে নেব। প্রথম ব্যাচে যতগুলো প্যানের মধ্যে ধরবে ততগুলোই ভেজে নেব এবং পনির ভাজার সময় খুবই হালকাভাবে এইভাবে উলট পালট করে পনিরটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। আর যেহেতু পনিরের মধ্যে হালকা মশলা দেওয়া আছে, তাই কালারটা কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই গ্যাসের সামনে দাঁড়িয়ে থেকে এই পনিরটাকে হালকা করে ভেজে নিতে হবে। পনির যদি ভালো কোয়ালিটির হয় তাহলে জলে ফেলার প্রয়োজন নেই, তবে পনির যদি নর্মাল কোয়ালিটির হয় তাহলে আপনারা পনিরটাকে ভাজার পর অবশ্যই কিছুটা জলের মধ্যে ফেলে নিতে পারেন, তাতে পনিরটা অনেকটাই সফট হবে। এখন পনির ভাজা আমার প্রথম ব্যাচের পনিরগুলো ভেজে নেওয়ার পরে তুলে নিচ্ছি।
এরপরে আবারও সেকেন্ড ব্যাচের পনিরগুলো দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। যেহেতু বেশ অনেকটা পরিমাণে তেল দিয়েছিলাম, তাই পনিরগুলো আর তেল দেওয়ার দরকার নেই। এখন সেকেন্ড ব্যাচের পনিরটাও ভেজে নিলাম। এইভাবে আবারও আমি কিছুটা আলু কেটে রেখেছিলাম। বিরিয়ানি তো আলু ছাড়া ভালো লাগে না, তাই আমি আলু এখানে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, অর্থাৎ একটা আলুকে আমি দুটো টুকরো করে কেটে নিয়েছি। আর বিরিয়ানির আলু একটু বড় থাকলেই ভালো লাগে, তাই পনিরের পরে আলুটাকে ভেজে নেব এবং আলুটা ভাজার সময় অবশ্যই ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর যদি চান আগে থেকে সেদ্ধও করে রাখে তারপরে ভেজে নিতে পারেন। আলু ভাজার পরে আমি আর একটা অন্য কড়াই নিয়ে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে আমি পনিরটাকে রান্না করব। পনির রান্নার জন্য এখানে সবার প্রথমে আমি দিয়ে দিয়েছি সাদা তেল এবং অল্প ঘি। তারপরে এর মধ্যে গোটা গরম মশলা দিয়েছি। গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ এবং সঙ্গে কিছুটা জয়িত্রীও দিয়েছি। আর গ্যাসের ফ্লেম স্লো রেখে এই মশলাগুলোকে হালকা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে যেহেতু paneer biriyani বানাচ্ছি, সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, তাই আমি এখানে আদা বাটা ইউজ করছি। আপনারা যদি এই পনিরের মধ্যে পেঁয়াজ এবং আদা রসুন দিতে চান সেক্ষেত্রেও দিতে পারেন। সেক্ষেত্রে পেঁয়াজটাকে আগে থেকে বেরেস্তা করে নেবেন এবং আদা রসুন একসঙ্গে পেস্ট করে এই পর্যায়ে দিয়ে দিতে হবে। এবার ভালো করে এটাকে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর হ্যাঁ, এর আগে আমি একটুখানি টমেটো পেস্ট দিয়েছিলাম। এখানে টমেটো পেস্ট দিলে এর টেস্টটা কিন্তু খুবই ভালো হয়, তাই অবশ্যই টমেটো পেস্ট দিতে হবে। এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে। এখানে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার এবং সঙ্গে অল্প হলুদ। এরপরে সমস্ত মশলাগুলোকে কষাতে থাকবো। কষাতে কষাতে প্রত্যেকটার পরে পরে অল্প অল্প করে সমস্ত মশলাগুলো অ্যাড করতে থাকবো। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে দই। এখানে টক দই প্রায় আমি হাফ বাটি পরিমাণে ইউজ করছি। যেহেতু এটা নিরামিষ সম্পূর্ণ, তাই অবশ্যই টক দই ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিলাম টু টিস্পুন ধনে গুঁড়ো। তারপরে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলোকে একইভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম লবণ, স্বাদ অনুযায়ী লবণ এবং অল্প চিনি। এরপরে সমস্ত মশলাগুলোকে কষাতে থাকবো আর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা। এবার সমস্ত মশলাগুলোকে একই সঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প মশলার বাটি ধোয়া জল। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব।
ভালো করে ফুটে গেলে জলটা এর মধ্যে আমি দিয়ে দেবো।
এবার এর মধ্যে অ্যাড করে দেবো বেশ অনেকটা পরিমাণ পনির। পনির দেওয়ার পরে আরও কিছুক্ষণ রান্না করতে হবে, যাতে পনিরের মধ্যে ফ্লেভারটা খুব ভালো আছে। তাই অবশ্যই পনির দেওয়ার পরে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তাই আমি পনিরটাকে গ্রেভির মধ্যে দেওয়ার পরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফোটাবো। তাই এখন ঢাকনা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি।
পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনা খুলে নেব এবং পনিরটা কিন্তু এখন গ্রেভিটা কিছুটা শুকিয়েছে, তবে খুব বেশি গ্রেভি আমি শুকাবো না, কারণ দমে দেওয়ার সময় কিছুটা গ্রেভি থাকতে হবে। এখন দিয়ে দিলাম গোলাপ জল এবং কেওড়ার জল অল্প পরিমাণে, অর্থাৎ আপনারা যেরকম ফ্লেভার চান সেই অনুযায়ী দেবেন। এখানে আমি ওয়ান টেবিল স্পুন করে দুটো দিলাম। এবার ঢাকনা দিয়ে আবারও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। ঢাকনা খোলার পরে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো রাইস। এখন গ্যাসের ফ্লেম একেবারে স্লো রেখেছি, আপনারা চাইলে গ্যাসটাকে পুরোপুরি অফ করেও দিতে পারেন। এবার আমি সমস্তগুলো প্রিপারেশান করে নিচ্ছি। প্রথমে আমি একটা লেয়ার ভাতের লেয়ার দিলাম, তার উপরে দিয়েছি আলু, এরপরে আবারও কিছুটা ভাতের লেয়ার দিয়ে দেবো। আপনারা যদি চান পনিরও কিছুটা তুলে নিয়ে সেকেন্ড লেয়ারে পনিরও দিতে পারেন, তবে আমি এখানে একেবারে নিচের লেয়ারেই পনিরটা রাখলাম। গ্যাসের ফ্লেমটা স্লো রেখে একেবারে দমে দিতে হবে, না হলে চাইলে আপনারা যদি চান একটা তাওয়ার মধ্যে রেখেও এটা দমে দিতে পারেন। এবার আমি রাইসটাকে ওপর থেকে বাকিটা দিয়ে দিচ্ছি। সমস্ত রাইসটা দেওয়ার পরে পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। ঘিয়ের পরিমাপটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন। এখানে আমি পরিমাণ মতো ওই ফোর টেবিল স্পুন থেকে ফাইভ টেবিল স্পুন মতন দিলাম। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা যেহেতু বাড়িতে বানানো আর তাই অল্প দিলাম। এরপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ফুড কালার। ফুড কালারের বদলে আপনারা কেশর দুধে ভিজিয়ে দিতে পারেন। আমার কাছে কেশর বা জাফরান ছিল না, তাই আমি এখানে ফুড কালার অল্প পরিমাণে দিলাম। এরপরে কিছুটা পুদিনা পাতাও দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে কেশর থাকে দিতে পারেন, নাহলে পুদিনা পাতা থাকলে অবশ্যই দিয়ে দেবেন, এতে ফ্লেভারটা আরও ভালো হবে। এখন আমি ঢাকনা দিয়ে দমে দিয়ে দেবো প্রায় দশ মিনিট মতন। দশ মিনিট মতন দমে রাখার জন্য এখানে আমি সিল করে দিচ্ছি কিছুটা আটা। আটার সাহায্যে পুরো সাইডটা সিল করে দিলে এটা খুব তাড়াতাড়ি ভালোভাবে বিরিয়ানিটা রেডি হবে। আর যে ছিদ্রটা আছে চাপার মধ্যে সেখানে অল্প লবঙ্গ দিয়ে আটকে দিয়েছিলাম। এখন আমি প্রায় দশ মিনিট পরে, তারপরে আরও পাঁচ মিনিট পরে ঢাকনা খুলেছি। দশ মিনিট দমে দেওয়ার পরে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন বিরিয়ানিটা দেখুন সম্পূর্ণ রেডি। ওপরে যে যে গ্রেভিটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এইভাবে আপনারা paneer biriyani বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। কোনো নিরামিষের দিনে কিছু বানাতে ইচ্ছে না করলে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন আর গেস্ট এলেও পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছেই সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.